অ্যাটলিস্ট সবাই একটু শেয়ার করে দিবেন লিঙ্কটা, যেন এখনো যারা যুক্ত হয় না তারা যেন যুক্ত হইতে পারে আমাদের সাথে। সো আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে। সো আমি বলবো
সেহরির আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে।
সেহরি খান উঠুন, জাগুন সেহরি খান, আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে, উঠুন জাগুন সেহরি খান।
কথা নাই ভাই, শুধু বাই হবে, শুধু বাই হবে, শুধু বাই হবে।
কোনো কথা হবে না, শুধু আজকে ভাই বাই হবে, বাই টাই করে ফাটাই ফোটাই দিতে হবে, কোনো কথা নেই, আগুন জ্বালাই দিতে হবে ভাই। ওই ওই পিরা, ওই পালা পালা, টোকেন আইলো, মার শালার পর শালার, এই সামনের টারে মার, ওই টোকেন মোকেন বাই করে দিতে হবে আজকে রে। টাইম শেষ হওয়া মামা, দুই মিনিট বাকি আছে। আই শালার, এখনো দুই মিনিটই তো শেষ হয় না। সো আপনাদের কাছে বিশাল অপরচুনিটি, যাদের কাছে লো অ্যামাউন্ট এক ডলার দুই ডলার পাঁচ ডলার সবাই আজকে বাই করতে পারবে, সবাই আজকে অংশগ্রহণ করতে পারবে টোকেনের মধ্যে, সবার কাছে টোকেন থাকবে। এইটাই হলো পাবলিক সেল। পাবলিক সেল শেষ হওয়ার পরবর্তী স্টেপ হলো ডেক্স লিস্টিং, যেই দিন আপনি একদম বিটিসি, ইথেরিয়াম, এফআরজিএক্স, বিএনবি যেভাবে বাই সেল করতে পারেন প্যানকেক সোয়াপ থেকে, তারপরে বিভিন্ন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার থেকে, সেই জায়গা থেকে বাই করতে।
হাসান দাদু, হাসান দাদু,
হ্যাঁ বলেন।
দাদু আমার আমার তো পল লাগবে দাদু, আপনাকে আমি ইনবক্সে মেসেজ দিছি।
লাগান ভাই,
ফেসবুকে মেসেজ দেন ভাই, আমার আমার আইডিতে দেখেন ফেসবুক লিংক দেওয়া আছে,
ভাই লাগান ভাই, টাইম।
মেসেজ রিকোয়েস্ট দিও ভাই, ফেসবুকে মেসেজ দেন, ডলার পাবেন, নো প্রবলেম, এখনই পাবেন। আমার ভাতিজা আছে
এখানে আর দশ সেকেন্ড আছে, এক মিনিট দশ সেকেন্ড।
ভাই, বেশি তাড়াহুড়া করবো না, পরে ডলার মলার গায়েব হয়ে যাবে, ঠান্ডা মাথায় কিনবো আমরা, আমরাই তো ভাই। সেহরির আর মাত্র এক মিনিট সময় বাকি আছে, সবাই রেডি তো
আচ্ছা আচ্ছা হাসান দাদু, পল কনভার্ট করবো কিভাবে?
যত কিনবেন তত বাড়বে নাকি হাসান ভাই?
ভাই? পল কিভাবে কনভার্ট করবেন এখন আপনি আইছেন, আপনি ইউটিউবে সার্চ দেন, অনেক ভিডিও আছে।
হ্যালো।
আপনি এক মিনিট বাকি আছে, আপনি এখন আইছেন পল কনভার্ট করবেন, আপনি ইউটিউবে সার্চ দেন কিভাবে পল থেকে, সরি পল না, ইউএসডিটি থেকে পল বানাইতে হয়, বিএনবি থেকে পল বানাইতে হয়, অনেক ভিডিও আছে ভাই।
ওই একই সিস্টেম, মানে আগে যেরকম এই কনভার্ট করছে একই সিস্টেম, তাহলে বিএনবি কাটবে।
এখানে কোনো বিএনবি টিএনবি লাগে না, এখানে সব পলিগন পোল থাকলেই হবে, আপনার ওয়ালেটে পোল আছে হবে। একটা কথা মনে রাখবেন, যাদের কাছে ধরেন একশো পোল আছে, বরাবর একশো পোল দিয়ে বাই দিবেন না, দুই তিনটা পোল কম দিবেন, যেমন সাতানব্বই দিবেন, নব্বই দিবেন, একদম ম্যাক্স করে দিলে বাই নাও হইতে পারে। কারণ আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে এটা বলতেছি যে আমার কাছে আছে কত তিনশো, আমি প্রথমে দিব একশো, তারপরে একশো পঞ্চাশ, এভাবে ভেঙে ভেঙে কিনবো, আর নাহলে কিন্তু হবে না, বেশি খাইতে গেলে পরে কিছুই পাবেন না।
ওই পোল পোল পঁচিশ পার্সেন্ট রে শালা, পঁচিশ পার্সেন্ট বাই, ওই শালার পর শালা পিয়া পঁচিশ পার্সেন্ট, পঞ্চান্ন ডলার দিয়ে বাই দিব মামা। টোকেনটা পাইস পাইস পাই
আরে ভাই লোডিং রে ভাই, ভাই হয়ে গেছে ভাই, ডান ভাই ডান, পঁচিশ লাখ পঁচিশ লাখ।
পাই পাই পাইছি পাইছি, ওরে পাইছি রে পাইছি, ইয়েস। এবার ফিফটি পার্সেন্ট দিয়া দুশো তেরো পোলে সতেরো লাখ সাতত্রিশ, ওরে ভাই সতেরো লাখ দুইশো, দুইশো পোলে সতেরো লাখ, ইয়েস। প্রিসেলের থেকেও কম দাম।
হাসান ভাই কিনা ফেলছি, কিনা ফেলছি
কে কে কিনা ফেলেছেন তাড়াতাড়ি হাত উঠান ভাই, আমি ডাবল কিনছি।
ভাই, কিনা ফেলছি, কিনা ফেলছি।
এখনো আমার কাছে তিনশো নয় পোল আছে, মানে এত পোল কেমনে থাকে? শালা, ওই পোল আছে একশো ষোলোটা, মিথ্যা কথা কয়। পোল আছে একশো ষোলোটা, বাই দিতে হবে, কোনো কথা হবে না। ওই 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 তিনশো ষোলোটা এখন আছে, এখনো দেখতে কত পাই দেখি তো। এই মুহূর্তে যদি দুই ডলার, এই মুহূর্তে দুই ডলারে ষোলো হাজার টোকেন পাওয়া যাচ্ছে। ইয়েস, দুই পোল মানে one U S D T dollar, that means হলো এক ডলারে আপনি ষোলো হাজার দুইশো পঞ্চান্ন টোকেন পাচ্ছেন। Yes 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 yes. Reload দাও মামা, রিলোড দাও, রিলোড দাও, দেখি বাড়ে কিনা। আবার নতুন করে কানেক্ট করো, কানেক্ট করো, ওই কানেক্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট, ওই শালার পো শালা। এবার দেখবো দুই পোলে কত পাওয়া যায়। ষোলো হাজার, ষোলো হাজার দুইশো ষোলো হাজার দুইশো বিশ, দুইটা কমছে। ষোলো হাজার দুইশো বাইশ দিকতে এখন ষোলো হাজার দুইশো বিশ, ঠিক আছে। আমি যেহেতু পঞ্চাশ ডলার আছে, আমি আরো পঁচিশ পার্সেন্ট কিনি। পঁচিশ পার্সেন্টে কত ডলার হবে? এক মিনিট। পঁচিশ পার্সেন্ট that means পঁচিশ ডলার, কারণ আমার কাছে আছেই তো পঞ্চাশ ডলার, তাই না? সো আমাদের এখানে আরে শালা
ভাই খালি বাড়তেছে, ভাই খালি বাড়তেছে, কোনো কমা কমে টাইম নাই, সব বাড়তেছে।
পঁচিশ ডলার আমি কত পাবো? পঁচিশ ডলারে আমি পাইতেছি তেতাল্লিশ হাজার নাকি চার লাখ তিরিশ হাজার। পঁচিশ ডলারে পাইতেছি চার লাখ তিরিশ হাজার। রে ভাই শালা শালা ভাই দে, ওই শালা শালা, চার লাখ তিরিশ হাজার কিনলাম পঁচিশ ডলারে। বাইরা হও মামা, হও তাড়াতাড়ি, হও তাড়াতাড়ি, হও, হ্যাং ট্যাং করুন।
হাসান ভাই
হ্যাঁ
দশ ডলারের ভাই কিনছিলাম তিরিশই হাজার, এখন দিয়ে ভাই আশি হাজার আয়া পড়ছে।
হ্যাঁ, মানে অলরেডি কমে যেতেছে, যত মানুষ দেরি করে কিনতেছে, যত মানুষ কিনতেছে।
জি ভাই।
তো আমার কাছে এই মুহূর্তে আছে তেপ্পান্ন পোল, that means তিরিশ ডলার, তাই না? বা সাতাইশ ডলার। আমি যদি এখন দেখি দুই পোলে দেখছিলাম ষোলো হাজার পাওয়া যেতেছে, এখন একটু রিফ্রেশ দেই, ষোলো হাজার দুইশো পাওয়া যেত, এখন ষোলো হাজার একশো একাত্তর পাওয়া যেতেছে দুই পোলে, মানে ওয়ান ডলারে। এক ডলারে এই মুহূর্তে আপনারা ষোলো হাজার টোকেন কিনতে পাচ্ছেন। That's it. আমরা একটা স্ক্রিনশট নেই, স্ক্রিনশট নেওয়ার আগে আমরা আরেকবার রিলোড দেই যে এক ডলারে, এক ডলার that means হলো দুই পোল, এক ডলারে দুই পোল না আর একটু কম, তারপর আমরা ই করি, ওয়েট, Polygon network, connect wallet, Trust Wallet. সে এক ডলার হবে না, এখানে পোলের দাম এখন তেপ্পান্ন সেন্ট করে। তাইলে আমি যদি একটু ই করি, আর তেপ্পান্ন ইন্টু দুই একশো ছয়, এখানে প্রায় জিরো পয়েন্ট না না sorry one point eight zero, one point eight zero that means হলো আপনার ওয়ান পল, মানে এক dollar. One point eight zero পোলে এই মুহূর্তে আপনার এক ডলার। সে এক ডলারে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে চোদ্দ হাজার টোকেন। একটু আগে আমরা দেখছি ষোলো হাজার, এখন কিন্তু চোদ্দ হাজার। সেটা আমরা একটা স্ক্রিনশট নেই, গ্রুপে দেই। এক ডলারে টোকেন পাওয়া যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। ওকে, এখন এক ডলারে টোকেন পাওয়া যাচ্ছে চোদ্দ হাজার, বরাবর চোদ্দ হাজারে লিখে দিই। ওকে, সো আমরা গুগল থেকে একটু যদি দেখে আসি, পোলের দাম আরো বাড়তেছে। আমরা যদি একটু এখানে দেখি মুহূর্তে, আমরা কনভার্টে যাই। কনভার্ট থেকে আমরা যদি একটা ক্লিয়ার একটা ধারণা করতে পারবো যে এক ডলারে কতগুলা পোল, আর এক কত পোলে কত ই সরি পোল সার্চ দিতে হবে। পোল পাওয়া গেছে। এবার এক এক ডলার লিখে দেই। এক ডলারে এই মুহূর্তে sorry one point nine zero, one point nine zero পোলে হয় এক ডলার। দেখেন ক্লিয়ার হন বিষয়টা, ওয়ান পয়েন্ট নাইন জিরো পোলে এক ডলার। সেবার আমরা ওয়ান পয়েন্ট নাইন জিরো লিখবো, ওয়ান পয়েন্ট নাইন জিরো লিখে দেখবো যে আসলে কত হাজার পাওয়া যাচ্ছে। ওয়ান পয়েন্ট, এখনো যারা কিনেন নাই দমসে কিনেন ভাই, ওয়ান পয়েন্ট নাইন জিরো একটু রিলোড দিই। এখনো প্রায় এক ডলারে চোদ্দ পনেরো হাজার টোকেন পাওয়া যাচ্ছে। ফার্স্ট কিনতে হবে, first pole one point nine zero এখনো পাওয়া যাচ্ছে পনেরো হাজার দুইশো তিরাশি। ওয়ান পয়েন্ট নাইন জিরো পোলে পনেরো হাজার দুইশো তিরাশি, পনেরো হাজার দুইশো তিরাশি থেকে দেখেন কিভাবে কমতেছে। পনেরো হাজার দুইশো তিরাশি থেকে এখন এক ডলারে ওয়ান পয়েন্ট দুইশো উনআশি, আটাত্তর। ওই শালা কমা শামসু পিটা, সাবধান তারে পিটা, ওই কেমনে দাম বাড়তেছে না, ওই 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 পিটা, লাইভ দাম বাড়তেছে ভাই, লাইভ। উনসত্তর, ওই শালার পর শালারে মার, ওই শালার পর শালারে সামনের ডারে মার। ওই সবাই আমাদের আপডেট নতুন চ্যানেলটাতে জয়েন করবেন, আমাদের পলিটোকেনের সিইএক্স। বেটা বাসা বাড়ির মালিক এলে কবি পিটা, মালিক রকম টোকেন কিনা হওয়ার বলা কোনো কথা নাই। এখানে আমার চিল্লাচিল্লিতে বাসার বাড়িওয়ালা চলে যেতে পারতেছে, সো বাড়িওয়ালা চলে এলে কোনো কথা নেই, আপনিও টোকেন কিনেন।
সবাই আমাদের চ্যানেলটাতে জয়েন করেন ভাই, কারণ এই চ্যানেল, এটা নতুন চ্যানেল খুলছি আমরা, এখানে আমরা কিন্তু একদম ডি সিইএক্স লিস্টিং এবং পলিন্টিকা সাইটের সকল ইনফরমেশন করে দিব। আমাদের পলি টোকেন বাইন্যান্সে লিস্ট হবে নাকি বেবিটে লিস্ট হবে নাকি কোথায় লিস্ট হবে, আপনারা কিন্তু অবশ্যই এই আমাদের নতুন চ্যানেলে জানতে পারবেন। সো নতুন চ্যানেলে দ্রুত জয়েন করেন। সো যারা যারা আমাদের নতুন চ্যানেলে জয়েন করেন নাই দ্রুত জয়েন করবেন, অবশ্যই ওখানে আপনারা আপডেট নিউজ গুলো জানতে পারবেন। ইয়েস, লাস্ট কত দেখছিলাম ভাই, এখন কিন্তু কত কমে গেছে ভাই, পঞ্চান্ন থেকে চুয়ান্ন। ভাই লাস্ট কত দেখছিলাম, উনত্রিশ। ওই শালা পনেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ, কেমনে কমতাছে ভাই দেখেন, পনেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ ভাই। যখন যখন আপনি দেখতে পাবেন এখানে ওয়ান ডলারে টোকেন পাওয়া যাচ্ছে মাত্র একশো, তখন আপনি ধরে নেবেন এটা এক সেন্টে হিট করছে। ইয়েস, ওয়ান ডলারে যখন আপনার টোকেন এখানে দেখাবে পনেরো হাজার থেকে একশোতে, তখনই আপনি ধরে নেবেন আপনার এক পলির দাম এক টাকা। ভাই এক পলির দাম যদি এক টাকা হয় তাও তো ভাই লক্ষ কোটি টাকা ইনকাম, পুরা মাথা নষ্ট। টাকা লাগবে পাঁচশো, বাড়িওয়ালার বাড়ি হচ্ছে কম টোকেন কিনা আবার পরে এখন কোনো কথা হবে না। ওই ভাই দেখেন কেমনে কমতাছে, পুরা মাথা নষ্ট।
হাসান ভাই, আমি আছে না আপনার পনেরো ডলার দিয়ে মানে উনত্রিশটা দিয়া পলো দিয়ে পাইছি আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি। তো আপনারা আমার মেসেজ, হ্যাঁ ভাই
হ্যাঁ হাসান ভাই, আজকে রাতের মধ্যে কি এক হাজার আসতে পারবো?
বুঝলাম না,
মানে আজকে রাতের মধ্যে কি এক ডলারে এক হাজার আইতে পারবো?
আজকে রাতের ভিতরে এক ডলারে, এক ডলারে না এক সেন্টে,
না ভাই, এক ডলারে এক হাজার টোকেন।
এক ডলারে এক হাজার টোকেন আজকে রাতের ভিতরে। জানি না ভাই, আপনারা যত ভালো টিম ওয়ার্ক করবেন, টিমের মেম্বারদেরকে যত বেশি বেশি করে কিনে দিবেন, আমাদের অ্যাক্টিভিটির কারণে এটা হবে ইনশাল্লাহ। সো আপনারা আমাকে অনেকেই টেলিগ্রামে মেসেজ দিতেছেন, টেলিগ্রামে মেসেজ দিলে পাবেন না। আমি আপনাদেরকে একটা সহজ বুদ্ধি দিই।